এ জেঠু জেঠু কবে আসবে? কোনো নাই দিবে।
আসবে নুনু, পয়সা পাতি জোগাড় করিয়ে এলি তখন আনতে দিবে, অপারেশন করতে হবে না।
কেন?
হ্যাঁ, তোর জেঠুর কোমর ভেঙে যেন।
আর বাবাই কোনো নাম দিবে।
তোর বাবার জন্য পয়সা নাই কেন নুনু?
শোনো, গাই গুই গাই গুই কাঁদো না, মানে ওই তোদের যে গ্রুপটা আছে গ্রুপটাই যাই এটুকু বলে দেখবে যে পঞ্চাশ হাজার টাকা যদি ঋণ দেয় তাহলে যাকে এখন জমিটা বিকতে হবে না, নাহলে জমি বিকা ছাড়া রাস্তা নাই। এবার বুঝতেই পারছো না, পড়শি ঘরের লোক বট যদি কিছু যাই হোক দশ বিশ হাজার টাকা ধার দিতে না, তো যাই হোক পরে যে কোনো করে শোধান দিতি, বুঝলে না?
হ্যাঁ।
তাছে তো কিছু দেয় না। কি বাবা বুঝলে, এ কেউ নাই বিপদে না, বিপদে কেউ নাই বুঝলে, এই ভাই ছাড়া না।
তোর জেঠু তোর জেঠু ভালো হয়েছে, তবে কোমরটা ভাঙেছে।
কাকু বাবার কি হয়েছে?
তোর তোর বাবার ইহা হয়েছে, বলছি কোমরটা ভাঙেছে, ছানা গিলা মাত তোলে দেখ আমি হাসপাতালে আলি তোরে এর হাই আবার বলছি না, ও তো যা হবে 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 এগুলি আই মরবে ছানা গিলা আগে আমরা মরবো কোথা? যা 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 তোর মাকে ডাক যা। মাত তোলে দেখ ছানা গিলে কেমন ভাব দেখাচ্ছে, যেমন ঠিক মানে মরিয়ে গেছে। ছানা গিলা জুটিয়েছে বাপ একটা, ঘরকে আলে যেটুকু শান্তি থাকিব তা নাই।
ছোটকা বলি কেমন আছে?
কেমন আছে নাই সে ধরো বিরাট ব্যাপার আছে।
কি হয়েছে?
কি হয়েছে? কোমরের তিনটে হাড়, তিনটে হাড় গেছে। তোমা বলি অন্ধগত হয়েছে না, কান্দিস না, যা হবার হয়েছে কান্দিয়ে তো আর হবে না। আমি যে আলি চার দিন পরে খাটটার ব্যবস্থা করো, খাটটা একটু বসিব হাই করে তারপরে গল্প করছি। যা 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 হ্যাঁ যা।
তো খাইতে আনি
সব জুটিয়েছে এক কাণ্ড।
লা দিলে ছুটকা
এ গাই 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 লাগাই পড়েছে। একটু জল আন, আগে একটু খাইলি হাই করে।
যেমন উঠে চলেন
হ্যাঁ কি কাণ্ড রে বাপ, তোদের তোদের নাই কোনো হয় গাঁগা আসমিয়া গরুর মতন সই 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 লাগিয়ে পড়েছে।
জমুনু জু।
কান্দিস না মনু।
হ্যাঁ দেখছি না ভাব ভঙ্গির যেমন ঠিক মানুষ মরিছে। বলছি কোনো হয় নাই, কোমরের তিনটা হাড় একটুকু মানে ইহা হয়েছে। নো বাবা এরা গায়ে গুই গায়ে গুই মানে আর মানে বলা তো না, লোকজন দেখলে যে কি বলে বলে তারা মরিয়েছে।
doctor কি বললো?
doctor কি বললো? অপারেশন করতে হবে,
পয়সা লাগবে।
পয়সা লাগবে কি নাই, দাঁত দেখানি দিবে করে doctor এ। হ্যাঁ পয়সা লাগবে কি নাই বলছে। বাবারে মুখটা কি ভাব দেখাচ্ছে। হ্যাঁ বলছে পয়সা লাগবে, বিনা পয়সায় দেয় লোকে করে।
হ্যাঁ কাকু, আর বাবা আসবে নাই?
হুম আসবে, ভালো হলে আসবে।
আমার জেঠুকে নিয়ে নিতে দিবে।
হ্যাঁ হ্যাঁ তার থেকে এখানে আনিয়ে দিচ্ছি আমি, থাম যাচ্ছি ঘুরে। এমন মানে বলছি নি কি বলবো হে, আর বলার কোনো নাই। ছানা গিলা কে বলছে জেঠুকে এখানে আনিয়ে দিবি, কে বলছে বাবার কি হয়েছে, কে বলছে অমুক হয়েছে, বলছি কোমর ভাঙেছে। না শুনবো নাই। ঘরটাকে আমি তখনই জানছি যে ঘর গেলে এরা গরদ গোল করবে, ওই দিন আমি ঘর আসতে মানতেছিলি নাই। তোর না হলো হচ্ছে নাই, পয়সা পাতি ঘুরাচ্ছে। মাছ তলে দেখ, চুপ দে টুকু চুপ দে, বলছি নাই মরে।
চুপ মনু চুপ।
এরা ইয়ার সঙ্গে মানে পড়ে আমার যত জ্বালাই পড়ে গেলি রে বাপ। ও হো হো লে তোমার কি বুদ্ধি করবো আমি এই ছানা গিলাকে আমি চুপ করাতে পারতে পারি না।
চুপ মনু, নাই কোনো মনু চুপ।
আরো দাদার ওইরকম অবস্থা মানে আমারও ঠিক নেই, মানে ব্রেন আউট করে দিবে। তাহলে হাসপাতালে চার দিন যা কষ্ট রলি মাছির কামড়ে, হ্যাঁ আর ঘরে আসে তো মাছির কামড় মানে ছাইয়ের কামড়।
চুপ মনু, নাই কোনো তো জেঠুর। মনু চুপ লুলু, নাই কোনো রে বাবা, চুপ কান্দিন নিয়ে।
ও হ্যাঁ না বটে জীব বটে এরা।
বাইক পাঠানছিলি চটকা,
তো তোর ভাই পৌঁছেছিল বলে আমি আলি না, তাহলে চিটলিয়া মুহা ভাইকে দেড়শো টাকা পয়সা নিয়ে গেছে বনহের কাজ, দেড়শো টাকা
বাড়ির পয়সা ছিল নাই,
পয়সা ছিল না, কি করে থাকবে? চিটিয়া পরিবার তাই বটে, তোর বাপের ঘরটাই তো চিটিয়া বটে।
মায়ের দুদিন আগে জ্বর এসেছিল চিনে।
হ্যাঁ মায়ের জ্বর আসছিল তখন তো তিন কিলো চার কিলো আপেল আঙ্গুরি লেগে লেগে এখানে যাইছে, আমি কি খবরটা নাই পাই নাকি? আর এখন যখন বন হয়ে হয়েছে আর ইহা, তখন যাচ্ছে দেড়শো টাকা পয়সা নিয়ে আমাকে বলছে আমার কাছে দেড়শো টাকা পয়সা আছে। আমি ভাবিছিলি ওই যে দু পাঁচ হাজার টাকা নিয়ে যাবো তোর ভাই। ন বাবা আর কি বলবো, একটা ভিখারি হোক দেন ও বেশি পয়সা নিয়ে যায়, দেড়শো টাকা নিয়ে গেছে ইয়ার ইহাকে দেখে।
ও এখানে কানতে জানা কানতে বলি পয়সা জোগাড় করতে হবে, পরশু দিন লাগবে পঁয়ষট্টি হাজার টাকা।
অত টাকা কোথায় পাবো?
কোথায় পাবো এখন? এখনই তো কোথায় পাবোটা? তখন তো গ্রুপ তুরুপ করে পয়সা পাতি বিভিন্ন রকম করে লোন ফোন করে করে সব পয়সাকে হারায় আর বসে আছে। ছাগল ধার দুটো ছিল সেগুলাকে তো সব বিকে দিয়েছে।
বাবা দেন তো তুমি পয়সা আছে চাটুক
হ্যাঁ আমার কাছে পয়সা ধরছে, আমার গাছ আছে তো ছানার বুদ্ধিতে কি না বলছে তোর কাছে পয়সা আছে তো দেখে দে, তো আমি তো দিয়ে এসেছি। হ্যাঁ তোর মামা গেছে দেড়শো টাকা নিয়ে
গরু হাল্লা আছে তো
গরু হালটা বিকে দিয়ে তারপরে চাষটা ইহাটাই করবো। হ্যাঁ তখন তো ভিনা ইয়ার বসে আছে সব লিয়াই লাগে লাগে। গরু হালটা না থাকলে চাষটা কি করে করবে? এখন তো আমি যতটুকু বুঝতে পারছি ভিনা তো কই লাভ হয়েছে, এখন না সব জমি আগেই চাষ করতে হয়।
সমুদ্র সব কাঁদে নিয়ে অতই বেরোলে সঙ্গেই করবো, আর চাষবাস তো কোনো নেই।
হ্যাঁ হ্যাঁ এখন যখন বিপদে পড়েছে তখন বলছে আমি ঘুরে সঙ্গে থাকিব আর ভিনাবো নাই। হ্যাঁ সেটা তো আমি জানতে পারছি, আর দাদার দ্বারা হবে না চাষবাস করে তোদের টিপটিপানি লেগেছে, ভালোই হয়েছে। হ্যাঁ গরু হালটা বিকা যাবে নাই, গরু হালটা বিকে কি করে চাষ করবো?
আর আর নাই করবো।
হ্যাঁ হ্যাঁ আর তো করতে হবে না সেটা তো আমি বুঝতে পারছি। তুমি জানো, যা ঘর দিকে যা, ঘর দিকে যা, যাইতে ঘর দিকে যা, তেল সাবন গিলে আমাকে তো বানিয়ে দিবি যা। তোকে সিনাইলি যা, তিন দিন ধরে হাসপাতালে খাইতে খাইতে তোরা সিনান জুটিয়ে নাই।
কেমন দেখে আলে?
হ্যাঁ কেমন দেখে আলি মানে কি বলবো, ওই কোমরের আঘাতটাটুকু জোরালো বটে, মানে তিনটে হাড়টুকু ভাঙিয়ে গেছে, তিনটা
অপারেশন করাতে হবে নাকি?
অপারেশন করতে হবে, বলছে পঁয়ষট্টি হাজার টাকা লাগবে।
তত পয়সা কোথায় পাবে?
কোথায় পাবো মানে গাঁটায় বসে আছি, জমি জায়গা গেলে আছে, কি করবো, এক বুড়া বিকতেই হবে এখন।
আর তখন তো দিদি কাঠলা ঝাঁকিয়ে নিয়েছে, তখন ধরো টপটপানে
আরে তো সেই বিটি ছানা ছোট বুদ্ধি আমি জানি তো, এদের এদের টুকু লিয়াই হয়েছে তো তুই ভুলতে পারছিস না এখন কত বড় বেদ হয়েছে বল।
আর নাই করবো ওর মতো।
দাদা টানলে তোর ওই কাঠ ঝাঁকাটাই বড়, হ্যাঁ
হলে নাই লাগবে আর।
নাই লাগবো আর ইয়ার পরলে সঙ্গেই থাকবি, আর ভেনু করে রাখাতে নাই পারবে, কে চাষ বাড়ি করবে? আর এখন কমর যখন ভাঙিয়েছে মানে ওর ভাঙিয়েছে, এই জন্মের মতন চাষ বাড়ি করা চুকিয়েছে।
হ্যাঁ
এখন দেখা যাক কত কষ্ট করে ওই সারাই আনাটাই হয়েছে বড় ব্যাপার। আর তুই শোন, সব সময় এক আর ওরকম গাজিস না, ভুল করেছে ভালোই করেছে, ভেনু হয়েছিল যা করেছে করেছে, আই দেখ ওটা দাদা বটে, এখন দেখাতে হবে, আর মরতে দিতে তো নাই পারবো না, আমি কি আর মরতে দিতে পারবো দাদাটাকে?
হ্যাঁ হ্যাঁ নাই গাজব। হ্যাঁ দেখাতেই হবে। হ্যাঁ না, আর কিন্তু চাষও করতে পারবে নাই তো এখন।
চাষবাস সকল হামকে করতে, আমি জানছি সংসারটার মানে মাথাটায় বোঝটা আমারই চাপিয়ে গেল। এই যে দুটো ছানা বিহা দানের শুরু করে আহ
হ্যাঁ তোমাকেই তো দিতে হবে।
দিতে হবে না লে কে দিবে? কুলির লোকে দিবে না গায়ের লোকে দিবে?
সে আমরাকে
তবে যে ওই জন্য বলছি শুন, আর ওই গোলমাল করিস না, যা একটু গরম গরম তুই ওই মার বসাবি যা, বুঝলি না?
নাই করবো।
এখন তখন আর রান্ধা মান তো বাসি হয়ে গেছে, যা একটু গরম গরম মার বসাবি যা।
হ্যাঁ
আমি আজ তিন চার দিন ভালো খাই নাই, ঘরের লোক উপাস দিয়ে গেছি, দুদিন উপাস দিয়ে গেছি, আর হাসপাতালও ভালো খাওয়াই নাই, বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ
আর চিন্তা আর এই পয়সা।
তাহলে আমি জানছি।
হুম, যা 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 যা। শুনো,
হ্যাঁ
গায়ে গুই গায়ে গুই কাঁদো না,
হ্যাঁ
মানে ওই তোদের যে গ্রুপটা আছে, গ্রুপটায় যাই এটুকু বলে দেখবে যে পঞ্চাশ হাজার টাকা যদি ঋণ দেয় তাহলে যাকে এখন জমিটা বিকতে হবে না, নাহলে জমি বিকা ছাড়া রাস্তা নাই।
হ্যাঁ হ্যাঁ তাহলে আমি যাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ, এখানে যাই ওই যে যেগুলা আছে আর কি লোক গ্রুপের, ওই গ্রুপের লোকগুলা একটু মানে বাইগাই বুঝাই বলতে হবে যে ইহা এরকম ব্যাপার, আমাদের একটু ভালো অসুবিধা হয়েছে, তো পঞ্চাশ হাজার টাকা যদি দেয় তাহলে যাক অপারেশনটা করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ইহা তোদের যে বহিন ঘর আছে আছে না, উধারা বললে কিছু নাই পাবে,
হ্যাঁ বলে দেখবো।
বলিয়ে দেখি অমন বলিয়ে দেখিলে হবে নাই, তো খুব ভালো করে বলিয়ে দেখতে হবে যে এরকম বিপদ, বিপদটা বুঝাতে হবে না, পেঁদা পেঁদি বললে হবে না, গাঁগালা হবে গরুর মতন গা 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 কান্দলে হবে।
তাহলে ফোন করবো।
হ্যাঁ, ফোন করবে আর বল দিতেই হবে, যদি দশ হাজার বিশ হাজার করে করে দেই।
হ্যাঁ
আর শুনো, তোদের যে ওই ইহাটা আছে না, গলার চেনটা যেটা তোদের বাপে দিয়ে পাঠাইছিল বিহার সময়, সেই চেনটাকেও আমাকে দিবে।
হ্যাঁ হ্যাঁ
কালকে আমি ইহা যাব ওই পদ্মার দোকানে যাই ওটাকে বন্ধক দিব, বন্ধক দিয়ে যদি এক কুড়ি তিরিশ হাজার টাকা যদি দেই তাহলে মেশাই সানাই যাক এখন পার্সেন্টটা পরশু দিন আমাকে পয়সা পঁয়ষট্টি হাজার টাকা লাগিবে, জমা করতে হবে।
হ্যাঁ একটা আংটিও আছে সোনার।
আংটি আছে?
হ্যাঁ
হ্যাঁ, তো আংটিটা রাখি আর কি হবে, মানুষটা এরকম হয়ে আছে, আর আংটি চেহারা দেখাই কোনো লাভ হবে? আংটি সুদ যা যা আছে দিবে, আমি যাই বন্ধকটা দিয়ে আসবো, আর পরে পারি তো ছাড়াবো, আর কি করবো কষ্ট মষ্ট করে।
হ্যাঁ
না, জেঠুকে বাঁচাতেই হবে।
এখন মা এ জেঠিকে বাঁচাতে হবে, এত বাবা দমার দরদ জেঠি। হ্যাঁ, পয়সাটা কোথায় মুহাবি, মুখের কথাটা বাঁচবে নাকি? ছানা গেলিয়া ও কি বলবো, সবাই ঘরে ছানা এরকম না, আমার ঘরে ছানা কে জানে। জেঠিকে বলছে বাঁচাতেই হবে, কে বলছে কাকাকে ইহা করতে হবে। ও জ্বালা বটে হে, এত জ্বালাটা অন্য ঘরে নাই, শান্তির জন্য আজ পরিবারটা আমাদের এরকম হলো।
বলবো বলি বড় খুড়া কেমন?
বড় খুড়াবো আর কি বলি দিব, মানে কোমরটা ভাঙিয়াছে বো, বুঝলে না, তিনটা হাড় ভাঙা গেছে।
হ্যাঁ
বসো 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 বসো।
বসতে লেও,
তো বুঝলে না,
হ্যাঁ
বসে ভালো করে।
পরিবারের অশান্তি হলে এরকমই হইব। এই অন্ধগত করে দাদাও মানে কি বলবো, মাথা ঠিক নেই আমাদের ভাই ভাই আর বহু গিলার যে লিয়াই ন, এই লিয়াইয়ের জন্যই ও অ্যাক্সিডেন্ট হয়ে এরকম অবস্থাটা হইলো, বুঝলে না,
হ্যাঁ, এই বহু গুলার জন্য এরকম হয়েছে।
এরকম কাণ্ডটা হইলো, বুঝলে না।
হুম
আমি তো যা কষ্ট হইব তিন দিন কাটালি না, রাতে হাসপাতালে ঘুম নাই, আর মাছিয়ে যে কামড়ায় না, কি বলিয়ে দিব আর।
হ্যাঁ
আর খরচ পাতির তো বলারই নাই, খাওয়া দাওয়া করতে পয়সা পাতি অনেক গেল।
তাও কত?
কত মানে শুনো, মোটামুটি হ্যাঁ ষোলো সতেরো হাজার টাকা গেছে ওই হিরিক পিরিক করি। আর এখন তো বাকি আছে। আর ওই বলেছে doctor একটা অপারেশন করতে হবে, ওইটা পঁয়ষট্টি হাজার টাকা লাগবে।
হ্যাঁ হুম
হ্যাঁ, তো বলতেছিলি কিছু পয়সা পাতি দিতে পারবে?
এখন তো নাই দেব।
এবার বুঝতেই পারছো না, পড়শি ঘরের লোক বট, যদি কিছু যাই হোক দশ বিশ হাজার টাকা ধার দিতে না, তো যাই হোক পরে যে কোনো করে শোধান দিতি, বুঝলে না।
হ্যাঁ
তাছে তো কিছু দেয় না। কি বাবা কান্দিস না, চুপ দে চুপ দে।
বলি ছোটকা কাকুটা কি বললো?
কাকুটা কি বললো?
হ্যাঁ।
কাকুটাই প্রথম আসে তো শুধু আইলো যে বড় খুড়া কেমন আছে। আমি বললি যে কোমর ভাঙেছে, তো পয়সা পাতির ব্যাপারে যখন বললি যে দেও না পনেরো বিশ হাজার যদি আছে ততটুকু ধার পরে দিব, তখন আর কাকুটা কিছুই বললো না, শুটু পুট উঠে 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 চলে গেল। এরকম হচ্ছে যুগের পরিস্থিতি। পাড়া প্রতিবেশী ভাই ভাইয়াদের ভরসা নাই। সুধিয়াত আসিছিল যে কেমন আছে, ওরা মানে সুযোগ খুঁজছে যদি জমি বিকে না, ওরা কিনবে আর তালে আছে, কিনবে আর তালে যাই পয়সা খুঁজলি আর কোনো বলল না, আস্তে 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 সুটুম কুটুম সুটুম কুটুম পালাইন দিল, বুঝলে। এ কেউ নাই বিপদে না, বিপদে কেউ নাই, বুঝলে। এই ভাই ছাড়া না আমি তো আর কোনো দিকে পালাতে পারছি না, নাহলে তো মনটা হাতে ছিল যে আমিও তাইলে উঠে পুঠে পালাবো, কিন্তু আমি আর কোথায় পালাবো? আমার দাদা পড়ে আছে হাসপাতাল, আর আমি পালাবো কোথায়?
ভুল হয়ে গেছে, আর ওরকম করবো নাই আমি।
ভুল হয়ে গেছে। তখন বাবা লিয়াই লাগবে আর রাগ, ওহ আজ এই অশান্তিটা না হলে এই ঘটনাগুলা হতো নাই, এই অশান্তির জন্য। আর ভাই ছাড়া কেউ থাকবে না, হয়তো তোদেরও ভাই যাইছে, ও ভাইয়ের কি দাম আছে? দেড়শো টাকা নিয়ে গেছে, দেড়শো। যাই পার্টি কিনবে কেন বিস্কুট কিনবে কে জানে।
বুঝলে? আমি ছাড়া নাই।
ও আর তোমরা ছাড়া কে আছে? রামায়ণ দেখিয়ে শোনো নাই, রাম লক্ষ্মণ ছাড়া কেউ নাই। সীতাকে যখন বন্ধ করেছিল তখন লক্ষ্মণই তো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এই এখন আসল কথা গিলা বাইরে আছে। আমাকে আবার এখন রামায়ণ পড়াচ্ছে, বলছে রামায়ণ রাম লক্ষ্মণ দু ভাই ছাড়া সীতার কেউ নাই। ভাইয়ে ভাইয়ের দরদ তাহলে এখন বুঝতে পারছো না, অতদিন দমে লিয়াই লেখ দিছিলে, আর এখন হলো বুঝতে পারছো রাম লক্ষ্মণের সঙ্গে তুলনা করছো আমাকে নাই। হ্যাঁ হ্যাঁ, আমি এই লক্ষ্মণের পাটটাই তো নিয়েছি, এই দাদা আমার পড়েছে বেজে, এখন আমি ছাড়া কেউ নাই। আর তোরা পুরা কুটাকুটি লাগতে থাক, হ্যাঁ, যেমন মানে দেখা দেখি হবে নাই। ও ভাব দেখি আমার জীবন জ্বলে যায়। তো বলি আমি টুকু সিনান তিনান করতে যাবো, আর মনুটার গেল তেল সাবন আনিয়ে দিতে, ও আনিয়ে দে চাঁড়ে হাই করে আমি টুকু সিনান করবো।
হইলে কাকু তাহলে কবে আরো দু তিন দিন হইলো আর সিনে চিনো না, সিনে আসবি যা
কাঁদিনি কাঁদিনি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, সিনাই আসতে যাচ্ছি।
আর সিনে ভাত খাই লিবি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের বলি ছুটকা দিলে আমি গেলে কি হতো, দুদিন মতন থাকতো।
ও দুদিন মতন।
হ্যাঁ
ওই তো দাদা চিটলিয়া ভাই গেছে, আর বিড়ি ছানাটা যাই কি করবে ওখানে? বিড়ি ছানার কোনো কাজ নাই, কে বেটা ছানার কাজ আছে, রোগীটা বেটা ছানা বটে না, তোরাকে যেতে হবে না, দেখতে হবে না যে পয়সাটা জোগাড় হোক।
বাবা আমরা যাবো তাহলে, আমরা দুই বোন।
তোরা যাবি?
হুম।
তোরা কি করতে যাবি? কানতে যাবি নাকি? হ্যাঁ যাবি?
না যাবো। হুম।
এ ছানা গিলে আর বলছি না, এই ছানা গিলাকে আমি বুঝাতে পারবো না, যাই তোরা কানতে যাবি। হ্যাঁ তোরা যার কি করবি ওখানে?
আর নাই কেন?
নাই জানবি, যা পারবি করবি।
হুম।
আমি যেটুকু সিনাই আসতে হবে বুঝলি, তিন চার দিন ধরে সিনান করি নাই, আমি এটুকু সিনাই আসছি। গাঙ্গার থাক তোরা, পুরা গাঙ্গার থাক, কোনো কাজকর্ম করিস না, কুকড়ি পাখড়া যা যা হাঁস যা যা আছে সব মরুক, তোরা পুরা কানতে থাক।
আমাকে আরো কাজ কাম পাইকে পুছো, আমি তো গ্রুপ দিকে যাবো, পয়সা টয়সা দেখবো তো জেঠুর জন্য।
জেঠু কবে আসবে? কোনো আর না আসবে।
আসবে নুনু, পয়সা পাতি জোগাড় করিয়ে এলি তখন আনতে দিবে, অপারেশন করতে হবে না।
কেন?
হ্যাঁ তোর জেঠুর কোমর ভেঙে যেন,
আর বাবাই কোনো নাম দিবে?
তোর বাবার টেনো পয়সা নাই কেন নুনু?
আর মায়ে কি বলতেছিল?
জানে তোর মায়ে কি বলছি। চ চ চ নুনু।
মাকে বলে দেখতে হবে।